ভাই, গাড়ি কোনটা লইছেন?
ভাই, কিছু পরে
আপনার কাছে গাড়িটা বিক্রি করে কি মনে হচ্ছে ঠক না আপনার চাওয়া অনুযায়ী মোটামুটি?
আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড। আপনার জায়গা থেকে আপনি স্যাটিসফাইড হলেই হলো, ঠিক আছে জিনিসটা।
জি, আমরা অবশ্যই গাড়িটা কিনতে পারি, আমাদের কাছে খুব ভালো লাগছে। আর গাড়িটা তেলের টাকায় 200 টাকা এক্সট্রা আছে, এটা নেমু পরে, এটা ক্যামেরা অফার পরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুটিচৌমুহনী বাইক হাটে। আজকে আমরা বাইক কেনার জন্য। তো দেখি আজকে 50,000 টাকার বাজেটের মধ্যে আমরা একটা সেরা বাইক কেনার ট্রাই করবো। আর আমার সাথে আছে আমার এই দুই ভাই, যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আজকে চাচ্ছে যে আমার মাধ্যমে একটি বাইক নেওয়ার জন্য। অনেকেরই আমি গাড়ি কিনে দিচ্ছি খুবই কম প্রাইসে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওরা দুজন এক্সাইটেড যে আসলে 50,000 বাজেটে ওরা আরটিআর নিতে পারবে কিনা। আর সবচেয়ে মজার যে বিষয়টা, আমি আসতে না আসতে কুটিচৌমুহনী বাইক হাটে সবাই চতুর্পাশে আমাকে ঘিরে ধরলো, আর তাদের সাথে হাই হ্যালো কিছুটা হলো, দেখতেই পারছেন। তো আমি নিজেও জানি না আমাকে এত মানুষ যে দেখে, এটা আমার ভাগ্য যে আমাকে এত মানুষ দেখে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমার থেকে আমার গাড়িটা কিন্তু খুবই ফেমাস। আমারও এত মানুষ চিনে না, আমার গাড়িটারে যত মানুষ চিনে। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের Apache RTR 2V। So এই বাইকটাকে অনেকক্ষণ দেখা দেখির পর, আর এই বাইকটা কিন্তু পলিশ করা ছিল, আপনারা কন্ডিশন কিন্তু ওভারঅল দেখতেছেন যে খুবই ঝকঝকে চকচকে, এটা কিন্তু আপনারা বুঝবেন না, ওরা তো দেখেই পাগল হয়ে গেছে যে এই বাইকটাই নিবে। এই বাইকটার প্রাইস দেখে আর ওই বাইকটার কন্ডিশন দেখে ওরা তো খুবই মানে আত্মহারা যে ভাই এই বাইকটাকে দেখেন, দামাদর করেন। তো ওরা কিন্তু এক পর্যায়ে এই বাইকটাকে দামাদাম করার জন্য প্রস্তুত বা রেডি হয়েছে। তারপর আমি এই বাইকটাকে বেশি খোঁজাখুঁজি করে দেখলাম যে পেছনের সাসপেনশনগুলোতে মরচে ধরে আছে, এটা আসলে রং করার কারণে, কালার করার কারণে বোঝার কোনো ওয়ে নেই। তো আমি একদম নিখুঁতভাবে দেখার কারণে এই বিষয়গুলো আমার চোখে পড়ে। তারপর এই গাড়িটাকে আমরা রিজেক্ট করি যে এই গাড়িটা নেব না। তারপর দেখলাম যে আরও একটি অ্যাপাচি RTR red কালারের, আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালারের বাইকটি কিন্তু এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 70,000 টাকা। তো এখানে দামাদামির অপশন আছে, আপনারা চাইলে 2, 4, 5 হাজার, 10 হাজার কন্ডিশনের উপরে ডিপেন্ড, অনেকটা কমানো যায়। তো এটা হচ্ছে ফিক্সড প্রাইস না, এটা আস্কিং প্রাইস, এখানে দামাদামির অপশন আছে। তো এই বাইকটাকে অনেক দেখা দেখির পর দেখা যাচ্ছে যে মানে এটা খুবই পুরনো ছিল আর এটার প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তো এই জন্য এই বাইকটাকেও আমরা রিজেক্ট করি। তারপর দেখলাম যে একটা ব্লু কালারের বাইক, এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 68,000 টাকা। তো এই 68,000 টাকার যে বাইকটা ব্লু কালারের বাইকটা, আমার তো অ্যাপাচি RTR মধ্যে সবচেয়ে ব্লু কালার বাইকটা কিন্তু আমার কাছে ভালো লাগে। এই বাইকটাকে অনেক দেখা দেখির পর, খোঁজাখুঁজির পর পর্যায়ে ব্লু কালার বাইকটা আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু যিনি বাইক নিবে ওনার হচ্ছে রেড কালারের বাইক পছন্দ। তা আমি জানি না উনি ব্লু কালার থেকে কেন রেড কালার নিবে। তারপর আমরা এই বাইকটাকে আবার রিজেক্ট করি, এই বাইকটাকে আমরা বাদ দিই, এই বাইকটাকে বাদ দিয়ে তারপর ফাইনালি দেখি যে আমরা একটা রেড কালার একটা অ্যাপাচি RTR এখানে আছে, দাম নির্ধারণ করা হচ্ছে 65,000 টাকা। অন্যান্য বাইকের থেকে কিন্তু এই বাইকটার কন্ডিশন মোটামুটি মোটামুটি হওয়া সত্ত্বেও এই বাইকটাকে কেন আমরা নিচ্ছি, কারণ এই বাইকের ইঞ্জিন সাউন্ডটা খুবই স্মুথ, খুবই সুন্দর। আর ইঞ্জিনটা মনে হচ্ছে যে আনটাচ, বাকিটা আল্লাহ মালুম। কিন্তু এই বাইকটাকে আমার মনে হচ্ছে যে যথেষ্ট অন্য অন্য যত বাইকগুলো দেখছি সব বাইক থেকে এই বাইকটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো তাদের সাথে পরামর্শ করে ওনারা বললো ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন এটাই। তারপর ওইখানে দাম দেওয়া ছিল 65,000 টাকা, এখানে কমাতে কমাতে আমরা নিয়ে আসছি 50,000 টাকা। তারপর উনি 50,000 টাকা বলতেছে ভাই এই বাইকটা বিক্রি করবো না, 50,000 টাকা আরো আগেই বলছে, আমরা চাইলে কিন্তু ওই সময় বিক্রি করতে পারতাম। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর 500 টাকা দেবো।
700 টাকা আমাকে দিয়েছেন আর কি, 51,000 টাকা দাবি করছিলাম, 50,700 টাকা দিয়েছেন।
আরটিআরটা 50,700 টাকা দিয়ে নেওয়া হয়েছে। তো গাইস,
গাড়ি বেচে কিন্তু গাড়ি লিয়ে বাইতে।
তো ভাইয়ের কাছে
কথাবার্তা এক পর্যায়ে উনি 51,000 টাকার 1 টাকা কমেও বাইকটা দিবে না। গাইস ফাইনালি এই বাইকটা আমরা নিয়ে নেই 50,700 টাকা দিয়ে। তো 50,700 টাকায় Apache RTR 2V বাইকটা কি আসলে ঠিক হয়েছে কিনা আপনারা জানাবেন। তো গাইস এই বাইকটা যদি আপনাদেরকে একটু সিনেমাটিক শুট দেখাই, দেখতেই পাচ্ছেন এটার কন্ডিশনটা। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন যে এই প্রাইসের মধ্যে বাইকটা কি আসলে ভালো হয়েছে কিনা আপনারা জানাবেন। আর যারা আমার হেল্প চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো বিষয় জানতে হলে।
টাকা আপনি বুঝ পাইছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাইছি ভাই।
তো বিল্লাল, তুমি গাড়িটা কিনতে পারে কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
হ্যাপি তো? পছন্দ হয়েছে না? গাড়িটা বিক্রি করে কি মনে হয়েছে ঠক না আপনার চাওয়া অনুযায়ী মোটামুটি?
না না, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, আপনার জায়গা থেকে আপনি স্যাটিসফাইড হলেই হলো, ঠিক আছে জিনিসটা।
জি, আমরা অবশ্যই গাড়িটা কিনতে পারে আমাদের কাছে খুব ভালো লাগছে।
সামান যাবে ক্যামেরা তো ভাই অস্থির।
গাড়িটার প্রাইস কত হয়েছে?
আমি আবার বিকেলে দোকান।